হ্যালো ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম আজমেরি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নতুন আরেকটু ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে দেখাবো ডিজে স্পিকার। তো দেখানোর আগে, ভিডিও শুরু করার আগে আমাদের শপের লোকেশনটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে আপনার মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 45 নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, এটা ঢাকা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে ফোন দিবেন যে জুয়েল ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় দাঁড়িয়ে আছি, আপনাদের শপটা তো চিনতে পারতেছি না। সেক্ষেত্রে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের শপে। তো চলুন আজকে ভিডিও শুরু করি। প্রথমে যে স্পিকারটা দেখাবো ওটা হচ্ছে আপনার সার্কেল ব্র্যান্ডের একটি স্পিকার। এটা কিন্তু আপনার 8 ইঞ্চি করে দুটো স্পিকার, ঠিক আছে। এবং স্পিকারের ভিতরে ফুল RGB light হবে। আপনি এখানে ব্লুটুথ, পেনড্রাইভ, মেমোরি সব কিছু ইউজ করতে পারবেন। সাথে একটা মাইক্রোফোন সাথে ফ্রি দেওয়া আছে, ওয়্যার সহ, তার সহ একটা রিমোট আছে, একটা জ্যাক আছে। আপনি চাইলে আরো একটা এক্সট্রা মাইক্রোফোন এখানে ইউজ করতে পারবেন। এবং এটা কিন্তু কারাওকে সিস্টেম, আপনি চাইলে নিজের গলায় নিজে নিজে গান গাইতে পারবেন, ব্লুটুথ দিয়ে মিউজিক প্লে দিয়ে নিজে নিজে গান গাইতে পারবেন। এই দুটা মিলে একটা পেয়ার, ঠিক আছে। আউটলুকিং অসাধারণ আউটলুকিং। তো এটা প্রাইস নিচ্ছি আমরা অনলি 8500 টাকা, অনলি 8500 টাকা। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার সার্কেল ব্র্যান্ডের একটা স্পিকার, 9 BT model. Circle ব্র্যান্ডের স্পিকার, 9 BT model. এটাও কিন্তু আপনার 8 ইঞ্চি করে দুটো স্পিকার এবং দুটো টুইটার পাবেন, ব্লুটুথ, পেনড্রাইভ, মেমোরি সব কিছু চালাতে পারবেন। এটার সাথে আপনি একটা মাইক্রোফোন ফ্রি পাবেন সম্পূর্ণ ওয়্যার সহ, তার সহ। আরও চাইলে আপনি একটা এখানে এক্সট্রা অ্যাড করতে পারবেন, Bluetooth, pen drive, memory, computer, laptop, TV, PC সব কিছু চালাতে পারবেন, প্লাস ব্লুটুথও চালাতে পারবেন। এটা মডেল হচ্ছে 9 BT। এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 9500 টাকা, অনলি 9500 টাকা। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার সার্কেল ব্র্যান্ডের একটা speaker, 50 DJ model, circle speaker 50 DJ model. এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি করে দুটো স্পিকার এবং স্পিকারের ভিতরে ফুল RGB light হবে, টুইটারের ভিতরেও ফুল RGB light হবে। এখানে ডিসপ্লে আছে, আপনি কোন গানটা চলতেছে, কতক্ষণ হয়েছে সব কিছু দেখতে পারবেন। এখানে আপনি পেন ড্রাইভ, মেমোরি, ব্লুটুথ সব কিছু ইউজ করতে পারবেন, টিভি, কম্পিউটার ইউজ করতে পারবেন। এটা আউটলুকিং কিন্তু খুবই অসাধারণ। এটার ভিতরে আপনার ফুল RGB light হবে এবং টুইটারে ফুল RGB light হবে। এটার সাথে আপনি একটা ওয়্যারলেস মাইক্রোফোন পাবেন, রিমোট পাবেন, জ্যাক পাবেন। এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 12,500 টাকা, অনলি 12,500 টাকা। নেক্সট যে প্রোডাক্টটা দেখবো এটা হচ্ছে লাউডি 5 ব্র্যান্ডের একটা স্পিকার। এটা হচ্ছে লাউডি 5 ব্র্যান্ডের স্পিকার, 10 ইঞ্চি করে 4টা স্পিকার এবং স্পিকারের ভিতরে আপনার ফুল RGB light হবে, ফুল RGB light হবে এবং টুইটারে ফুল RGB light হবে, ঠিক আছে। স্পিকারে ফুল RGB light হবে, টুইটারে RGB light হবে। এখানে কিন্তু মাস্টার ইকুয়ালাইজার আছে, আপনি এখানে মিক্সচারিং করতে পারবেন, ব্লুটুথ, পেনড্রাইভ, মেমোরি সব কিছু ইউজ করতে পারবেন। এর সাথে একটা ওয়্যারলেস মাইক্রোফোন ফ্রি দেওয়া আছে, আপনি চাইলে আরো এক্সট্রা একটা, আরো তিনটে অ্যাড করতে পারবেন। এবং এটাতে কিন্তু গিটার ইনপুট আছে, ঠিক আছে। তো এখানে ফুল RGB light হবে, টুইটারও ফুল RGB light হবে। এটা মডেল হচ্ছে আপনার 9030। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 17,500 টাকা, অনলি 17,500 টাকা হলে প্রোডাক্ট আপনার আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। শপের লোকেশনটা আপনাদেরকে আবার একটু বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 45 নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স। এটা ঢাকা গুলিস্তান অবস্থিত। তারপরে যদি চিনতে বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে ফোন দিবেন যে জুয়েল ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি, আপনার শপটা তো চিনতে পারতেছেন না। সেক্ষেত্রে আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের শপে।